আসসালামু আলাইকুম। আমরা ভাই জলালপুর বাজার দুই স্ট্যান্ডে তারা মারধর করি, আমরা জলালপুর বাজার খেতির সীমা, আমরা দোকানপাট লুটপাট করিয়া লইয়া গেছেন, মালপত্র সবটাগুলো এরপরে গুল্লি করছেন করিয়া আমরা দোকানপাটরে অসীম অসীম 2097 এরা ক্ষতিগ্রস্ত দোকানের সামনে আইয়া কয় দোকান আইন শো খেসবেই খেসবেই তারে যে ঘুরে যাবা পাও ও চুবে তারা আমরা এইটা নি সুর করিয়া দোকান আমরা মালপত্র ক্ষতিগ্রস্ত করিয়া টাকা পয়সা নিয়া কেড়ে টুরে শো মাল শো কইও না, আমরা কোনোবাই কোনটা পাইয়েন না, আমরা অসহায় ওলতা লুটপাট করিয়া নিছে কি ও তো কেশ বেসনের টাকা পয়সা কোনটা পাইয়ান না, লুটপাট করিয়া কে কোনবা নিছেন ভাই আমরা তা জানি না। ও পর্যন্ত ভাই আমরা ওখান থেকে আমরা আপনারা কাছে দুঃখ খান প্রকাশ করলাম, আমরা আর ক্ষতিগ্রস্ত নাই।
সংঘর্ষ তারা ড্রাইভারে ড্রাইভারে তারা দুই স্ট্যান্ডর ব্যাপার, কিতা শাখা কিতা শাখা তারা যেটা আমরা কইতাম পারতাম না স্যার, বুঝছেন নি? ও অবস্থায় আমরা ও দোকান বাজারের দোকানপাট ক্ষতিগ্রস্ত, মাল ক্ষতিগ্রস্ত, চাল গড় ক্ষতিগ্রস্ত, ওই দোকান ইটাই লটকাইল বা চোকা লটকাইল, ও অবস্থা আমরা কই যাইতাম কি করতাম? প্রায় ঘন্টা খানিক এইটি ওই দোকান সারা রাস্তা লোড পাত্রে না এলাকার তারার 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 এলাকা জড়িত হইলেও আমরা দোকানদার মানুষ, আমরা তো দোকানও কইতাম পারি না।
ধন্যবাদ। আমরা একটু সামনে যাই, আমরা সেখানে দেখানোর চেষ্টা করি এই যে কি পরিমাণ সংঘর্ষ। যাই হোক, আমরা এখানে দেখানোর চেষ্টা এদিকেও কিন্তু সংঘর্ষের এই যে সংঘর্ষের ফলে এখন পর্যন্ত এই যে তরমুজের দেখতে পাচ্ছেন এখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এই সংঘর্ষের পরে ক্ষয়ক্ষতি হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আমরা আসলে
ভাই আমার তো পরিস্থিতি খারাপ, দোকানের যে পরিস্থিতি মনে হয় দোকানও মাল অনেক মাল আছে, ক্ষয়ক্ষতি হয়েছে, আবার লুটপাট হয়েছে, হফারটাই তারা আইছে, আবার পরেও আমার এই জিনিসগুলো ক্ষতি করছে। আঙ্গুর বা এটা আমরা জানি গাড়ি দুই স্ট্যান্ডের সমস্যা হয়েছে, দুই স্ট্যান্ডের সমস্যা হলে তো আমরা ব্যবসায়ী কিচ্ছু করার নাই। আমরা তো দোকান লাগে তারা মাইকিং করিয়া কিন্তু আইছে, কিন্তু আমরা ব্যবসায়ী যদি কইতো তারা দোকানপাট বন্ধ করুকা, আমরা দোকান বন্ধ করতাম, কিন্তু এই কথা না হইয়া তারা শুধু আক্রমণ হইয়া করছে। আপনারা এখান দেখরা, এখান দেখুন যদি আপনারা আশ্চর্য দেবা, পরিস্থিতি খারাপ হয়েছে। এটা আঙ্গুর আছে আপনার, তরমুজ তো এখান দাদাবি নিজে খেয়ে বা খারাপ নেই এটা কইতাম পারবো না, সাটা লাগে বিতে যান বাঁচানি।
20 কেজি আঙ্গুর
তারপরে দেখুক আমার পরিস্থিতি, আমার অবস্থা খুবই খারাপ, আতর খুব পরিস্থিতি খারাপ, বুঝছেন নি? এই যে কিতা অবস্থা করছে তারাও জানে, কিন্তু অফারটাই এইগুলা হয়েছে, সব তো অফার থেকে হয়েছে।
বুঝছেন নি? অতটুকু আপনার।
জালালপুর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে। এখানে কিছুক্ষণ আগেই কিন্তু দু গ্রুপের সংঘর্ষ হয়েছে এবং সেই সংঘর্ষ কিন্তু ভয়াবহ সংঘর্ষ হয়েছে এবং আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন, আমরা আপনাকে দেখানোর এবং জানানোর চেষ্টা করতেছি। এখনো কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করতেছে, আতঙ্ক কিন্তু এখনো শেষ হয় নাই। কিছুক্ষণ আগেই কিন্তু এখানে ভয়াবহ সংঘর্ষ হয়েছে, তবে আতঙ্ক এখনো শেষ হয় নাই। আমি যতটুকু শুনেছি যে ব্রিজের এই পারে ওই পারে দুই পারে কিন্তু আসলে যে সংঘর্ষটা হয়েছে সেই এখনো পুলিশ টহলে রয়েছে। কখন কি হয় বোঝা যায় না। তারপর আমরা চেষ্টা করছি আপনাকে দেখানোর জন্য। রাস্তার মধ্যে প্রচুর ইট পাটকেল ছিল।
লাখর উপরে হইব।
আসলে কিতা কিতা নষ্ট হয়েছে বা
আমার তরমুজ হয়েছে, তরমুজ নাই হয়েছে, আঙ্গুর, আপেল লাগাইয়া। আর আমার দোকানেও মাল তো আপনারা সবাই জানেন যে আমার দোকানেও মাল থাকে, কিন্তু আমি সেকেন্ডও টাইম পাইছি না। আমি দোকান ছাড়া চালাম তো দেবো দোকান পরিস্থিতি সমস্যা।
এগু মানুষে
তা কিতা দিয়ে করছে কইতাম পারতাম না। তখন কিতা একটা শর্ট আইছে, শর্টের লগে আমি আমার এত সমস্যা হচ্ছে, আমি আমার পরিস্থিতি খুবই খারাপ।
এগু মানুষে যেন আমরা আটাইতাম, ই কুদরত নাই।
আমার দোকানটা বেশি ক্ষতি করছে ওভার ড্রাইভার হলে, ওভার ড্রাইভার হলে ক্ষতি করছে বেশি। আমি সঠিক যদি আমি পাই তাহলে আমি মনে করি ঠিক আছে, আর যদি সঠিক না পাই তাহলে আমার গাড়ি হলো দলাল ছিলাম, আমি ব্যবসা করি দলালপুর। আমার ইউনিয়নবাসীর আমি ডাকমু, কারণ যে পরিস্থিতি একজন মানুষের কইছে, একজন কইছে দোকানই কেন, কয় দোকান দিয়ে কিতা করছে, তুই এটা মার, সেট মার, ওরকম পরিস্থিতি করছে।
ড্রাইভারটা কোন সাইডে আছে? ও সাইডে, ধন্যবাদ।
ও সাইডে ফার্তা গেছে। ও পরিস্থিতি যদি সঠিক বিচার না পাই আমার ইউনিয়নবাসী আমি কইতে হইব, কারণ হচ্ছে আমি আমার বাড়ি ছিলাম, আমি ব্যবসা করি জালালপুর প্রায় 16-17 বছর ধরে, আমার অতটুকু ক্ষতি হয়েছে।
আসলে বাইরের কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। আজকে মাল আনছেন, এমনকি বিভিন্ন জায়গাত কিন্তু ক্ষয়ক্ষতি হয়েছে, যেহেতু ব্যাপক পরিমাণের ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে। সেই ইট পাটকেল নিক্ষেপের কারণে কিন্তু বিশেষ করে ফল ব্যবসায়ী থেকে শুরু করে এই এখান কিন্তু জালালপুরের ঠিক যে পুলের ডাউনটা রয়েছে, সেই পুলের ডাউনে কিন্তু আসলে দেখতাম পারাম কেন প্রতিটা ব্যবসায়ী ভাই ওগুলোর কিন্তু দেখতাম পারাম যে পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে কিতা কিতা মাল আছে আসলে?
মাল আছে নয়, আমার আছে টমেটো, উড়ি বিসি, উড়ি বিসি, বরাজো বিসি, উড়ি বিসি, টমেটো, কাঁচামরিচ, গাজর।
এখন এগুলা কিতা নাই?
সবটা নষ্ট হয়ে যাচ্ছে। ওই বাচ্চা তো অন্য বলছি আমরা করবার করতে পাইছি না, সবটা আমরা
আসলে খুব খুব বেশি সংঘর্ষ হয়েছে। আর দেখতাম পারাম ও আর এক চাচা আসলে এখানে ফল ব্যবসায়ী।
আমি Sylhet আসলাম, বুঝছেন নি? আমার সব টানিছেন কি?
কিতা কিতা আছিল আসলে?
আমার টাকা নাই ক্যাশ থাকে, আমার তার তুই আমি Sylhet গেছিলাম, বুঝছেন নি? এর বাদে এক গাড়ি তুই গেছেন।
কোনো মাল পাইছি না, সম্পূর্ণ টানা মাথা উড়াইয়া ফেলাইছে তারা।
কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে আপনার আনুমানিক?
আমার 20-30 হাজার টাকা লস করি।
20-30 হাজার টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে আসলে।
আসলে দুঃখজনক একটা বিষয়, দুইটা পক্ষের মাঝে যে মারামারি এবং আমরা প্রত্যাশা আছিল না, যাই হোক আমরা দুর্ভাগ্য। এখন হইল কি আমরা জালালপুর উন্নয়ন সংস্থার কিছু সদস্য তাৎক্ষণিক বাজারো হওয়ার পরে যে সময় দেখলাম যে বাজারও মানুষের চলাচল ব্যাহত হওয়ার, বিশেষত হইল কাঁচ ভাঙ্গা কাঁচের টুকরা দিয়া মানুষ হইল গিয়া হতাহত হওয়ার সম্ভাবনা আছে। আর ইটগুলা রাস্তার মাঝে এমনভাবে হচ্ছে ইট চুরকি ফালানো যে গাড়ি চলাচলেও বাধাগ্রস্ত হচ্ছে। এই জন্য আমরা সাথে সাথে তাৎক্ষণিক আমরা হচ্ছে এগুলা পরিষ্কারের কাজে লেগেছি। আমাদের আহ্বান, জালালপুরে যত সামাজিক সংগঠন আছে, অনেক কাজ আছে এখানে, আমি মানে অনেকক্ষণ ধরে পরিষ্কার করতে হবে। সবাইকে আমাদের আহ্বান, আপনারাও আসুন, বাজার পরিষ্কার করা আমাদের দায়িত্ব এখন।
আসসালামু আলাইকুম। আসলে এখানে আসরের পর একটা মনে হয় একটু কথা কাটাকাটি হয়েছিল, এটা দুই স্ট্যান্ডার্ড দুইটা ড্রাইভারের মধ্যে। পরে মোটামুটি আমরা লোকজন কইরা এটা একটা সমাধান কইরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। পরে দেখা যায় নামাজ পড়ে আবার দুই পার্টি মানে ইটে ইটে লাগাইছে। এখন পরে আমাদের দোকানের সামনে 1 ঘন্টা 20 মিনিটের মতো মধ্যে কিন্তু আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের মিটার ছুটে গেছে, এরপর বিলবোর্ড ভাঙছে, ইটা ইটি করছে লোকজন, মানে দুই পাশের লোকজন ইটা ইটি করছে। তো
কত সময় আসলে সংঘর্ষটা আছে?
1 ঘন্টা 20 মিনিট হইব ভাই সংঘর্ষ 1 ঘন্টা 20 মিনিটের উপরে চলছে।
ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
ভিতরে আসছিলাম, আল্লাহর শুক্রিয়া। এখন মোটামুটি বিষয়টা এখন তো কম আছে। ইটার ইট ছিল আমাদের দোকানের সামনে। তো এই রমজান মাস উপলক্ষে শুধু আসলে মানে আমাদের তো রোজা রাখলাম, পেটে খানি না দেওয়াটাই আসল সংযম না, সংযমটা মুখ দিয়েও কিন্তু করতে হয়। আমাদের এই জিনিসটা হয়তো আমরা ভুলে যাই সবাই, আমরা সবাই ভুলে যাই যে রোজা রাখলে হয় না, মুখের রোজা রাখতে হয়। এই মুখের রোজাটা ভঙ্গ করার কারণে এই মাইর হচ্ছে আজকে। আমরা কেউ কেউ কথা শুনতে চাই না, মানে আমার একটা ভাই একটা কথা বলছে, ওটার বিপরীতে আমি আরেকটা কথা বলতেই হইব, এর জন্যই মাইর, মানে ধৈর্য শক্তি নাই আমাদের।
ধন্যবাদ।
আমি সবাইকে আশা রাখি সবাই ধৈর্য রাখবেন আর রোজা রাখবেন, শুধু পেটের রোজা না, মুখের রোজাটাও রাখবেন দয়া করে।
হ্যাঁ, পরিস্থিতি এখন মোটামুটি নিয়ন্ত্রণেই রয়েছে, যেহেতু প্রশাসনের ভাইয়েরা এদিকে যদি একটু দেখাই, ওনারা কঠোর কি বলবো অবস্থানে রয়েছেন এবং প্রচুর পুলিশের সদস্যরা এখানে এসেছেন এবং যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং ওনারা চেষ্টা করার পরে সেটা আসলে ব্যর্থ হননি, ওনারা সফল হয়েছেন। তো ইতিমধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।